সন্ধেবেলা তৃষ্ণা নিতে এসছে আমাকে, একটু ঘুরতে যাবো। হঠাৎই বললো ওই যে দাঁড়িয়ে আছে, চলো যাই।
সব ফালতু লোক, ফালতু। দুদিন পর পর শুধু খুঁড়ে রেখে দেয়, রাস্তার বারোটা বাজে। আমাদের মতো এরকম
কি করে এই আগের দিন দেখেছিস সেটা?
কি
ওখানটাই করতে পারছি, এত জ্যাম হয়ে গেছে আমাদের।
তো কি খুলেছে, জ্যাম পাউরুটি খাবে সবাই, ওই জন্য এগোচ্ছে।
ঠিক করে দিয়েছে নাকি রে?
গেট উঠেছে, 3 মিনিট হয়ে গেল, এখনো এগোতে পারিনি। ঠিক করলে আর এরম অবস্থা থাকতো।
এই যাই যাই,
বাবারে,
ওরও এটার জন্য কিছু হবে না। এই তো 43 কেজি ওয়েট। ওই দেখ টোটো আসছে, কি করে আওয়াজ হলো বলতো?
হ্যাঁ আটকে গেছে, মেরেছে মনে হয়, পেছনে
খ্যাট করে
পেছনে মেরেছে।
পেছনে ধাক্কা মেরে দিয়েছে টোটোকে, খ্যাট করে আওয়াজ হলো।
ও বাবা, এখনো এত গাড়ি দাঁড়িয়ে আছে।
A few inches later.
Hello, এই যে দোকানে চশমা দিয়ে দিয়েছে, এবার আমাকে বলছে গাড়ি চালাতে। ও এখন কানা হয়ে গেছে, ও এখন কানা হয়ে গেছে, ওই জন্য এখন দেখতে পাবে না।
গাড়ি চালা, গাড়ি চালা, তোর গলা কিছু শোনা যাচ্ছে না, তুই যাই বলিস বলে যা, কেউ শুনতে হবে না। চ, এখন ফুচকা খেতে যাচ্ছি আমরা। আর রকেট ড্রাইভার পুরো একদম। হ্যাঁ রে বসেছে, বসেছে তো, হ্যাঁ বসেছে হয়তো। খাবা
তুই খাওয়াতে নিয়ে এলি তো
তুমি? খাওয়া খাওয়া খাওয়া।
খাবার খাবো না।
ও ও ও ও ও। ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না, সত্যি বলছি, পুরো ব্লার হয়ে আছে আমার সামনে। সত্যি আমার পুরো সামনেটা পুরো ব্লার, কিছু দেখতে পাচ্ছি না আমি।
তাহলে গাড়িটা চালা, তোর ওপর আমার বিশ্বাস আছে,
কোথায় গাড়িটা কোথায় ঢুকিয়ে দেবো তারপর বুঝবি তুই।
তোর ওপর আমার বিশ্বাস আছে, তুই ঢোকাবি না।
হ্যাঁ এত ভিড়ের মধ্যে। ঠিক আছে দে তাহলে। হ্যাঁ স্বর্গে যাওয়ার প্রচুর শখ, স্বর্গে তো পাবি না, নরকেই পাবি। বোন ওকে আবদার করেছে মিয়ামর থেকে চিকেন 65 রোল নিতে। দাঁড়া রে, কোথায় ঢোকাচ্ছিস? এবার যাব নিতে, নিয়ে তারপর বাড়ি যাব। বাড়ি যাবি তারপর? অনেক কাজ আছে তারপর। মেন কথা আমার চশমা নিতে হবে তারপরে।
স্যার যে সেই কুকিজটা দিয়ে খাইয়েছিল সেটা কিনবি বলেছিলিস?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বলেছিল ওটা মিয়মোর থেকে নিয়েছে, কিন্তু কি জিনিসটার নাম জানি না আমরা।
তোর নামই তো জানি না।
যা জিজ্ঞাসা কর, লজ্জায় নামও জিজ্ঞাসা করতে পারছে না।
না ওকে আবার যাবো, দাঁড়া স্পোর্টস হবে তখন যাবো, গিয়ে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ হ্যাঁ, তার আগে মানে লজ্জায় জিজ্ঞাসাও করতে পারছে না যে জিনিসটার নাম কি ছিল কুকিজটার। মানে ইউনিক টাইপের কুকিজটা হেভি খেতে ছিল বল, যেটা পাইনি কোথাও, স্যার খাইয়েছিল।
পুজো নয় আবার এও নয়,
স্যারের থেকে আবার চাইতে গেছিলাম যে স্যার দিন তো আর একটা ভালো লেগেছে,
আর নেই তোর ভাগ্যে বসে তোর ভাগ্যে ছিল না।
আর নেই। হ্যাঁ আমার ভাগ্যে ছিল আর ওর ভাগ্যে ছিল না, আমারটাই আধা আধা করে খেয়েছিলাম। সত্যি ওরাই হয়ে গেল ভাই সাহেব। এটা পুল লেখা আছে, পুষ লেখা নেই। না আমি তোকে হ্যাঁ তাও তুইও সেই ওই দিকেই করলি। হ্যাঁ জিনিসটা, হ্যাঁ এটা ভেতর দিকে না টেনে তুই সেই পুলই করে দিলি।
আরে ওটা টানলে
অশিক্ষিত ভাই, তোর জন্য ভালো করে লিখে দিতে হবে টানুন ফেলুন, জানিস। হ্যাঁ তোরা ওইদিকে করলি বলে একসঙ্গে আসে, সেই জন্য আমি ওটা করে বেরিয়ে পড়লাম।
A few inches later.
শোনা যায়নি।
আমার চশমা ঠিক করা হচ্ছে। তৃষ্ণা অধীর আগ্রহে দেখছে ওর দাদার বিয়েতে এই লেন্সগুলো পরবে বলে।
হ্যাঁ, গেছিলাম ওই ইয়েতে, এটা দক্ষিণেশ্বর লাইন তো।
এইটা পরবি তুই, ঠিক আছে? গ্রিনটা কেমন লাগবে নাগিন। আর এই চশমাটা কিনবি, এই যে এইটা হেব্বি লাগবে তোকে।
হুম, দক্ষিণেশ্বর লাইন।
দাদা এই ইয়াও
একদিন এই বাপির সঙ্গে গেছিলাম কলেজে, তখন করলো দক্ষিণেশ্বর।
এদিকে দেখ, এমনি চলে যা। সেম সেম বাট ডিফারেন্স, তাই তো বল। কত বছর হলো ওটা? আবার বলছে হ্যাঁ 2-3 বছরের বেশি হয়ে যাবে এই যে এটা তুলে দেখ।
নতুন চশমা হয়ে গেছে,
এটা মুছে দেবে, এটা আমার স্মৃতির ছোঁয়া।
নিয়ে রেখে দে,
পুরো ইয়ে হয়ে গেছে।
কুইরে পাওয়া।
হ্যাঁ,
তুই রে বাবা, এখান থেকেই করিয়েছিলিস, আবার বলছে তুই রে বাবা।
ওইটা তো ওই দিকে, ওটা তো দক্ষিণেশ্বর যেতে।
এই যে চশমা পরে ফেলেছে, এবার ওই গাড়ি চালাবে, ওকে চাবি দিয়ে দিয়েছি, ওর হাতে দায়িত্ব তুলে দিয়েছি।
মানে ঠান্ডার জন্য আর কিছু
ঠান্ডার জন্য না, আমি গাড়ি আনলে তোকে দিয়েই চালানো করাই, আমার ভাল লাগে না।
সেটাই তো, মানে যা হবে মরবি তুই, সেখান থেকে লাভ মেরে দেবো আমি, এরকম একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চ,
চলো এবার লাবণ্য যাওয়া যাক
লাবণ্যর আগে এটা কিনবো রে।
ওষুধের দোকানে।
হ্যাঁ
এ ভাই চশমাটা কেমন কেমন লাগছে আমার, যেন হয়তো মাথা মাথা
ও এখন কি সব কিনবে বলছে, সামনে ওর কি আছে কেনাকাটা করবে। আমাকেও বলেনি, বললো সিগারেট জিনিস, ও বিয়ে ফিয়ে মনে হয় করবে।
ও লাস্ট পর্যন্ত কিচ্ছু কিনবে না, খালি ঘাঁটাঘাঁটি করছে টাইম কাটানোর জন্য। ঠিক আছে, তোর মান সম্মানে পড়ে তাহলে কিছু কেনে। 50% অফ দিয়েছে, ও কিনবে না, আমি ওকে জানি ভালোভাবে।
আমি সব কমা দামের জিনিস কিনি না।
কমা দামি জিনিস কিনি না, তাহলে জারাতে যা, জারাতে যা, এখানে কেন করছিস? ভাগ তুই। সারা মল ঘেঁটে ফেললো লেডিস, এটা
সারা মল বলিস না।
সব দেখে নিয়েছে, কিন্তু এখন ওর কিচ্ছু পছন্দ হয়নি। শাড়ির দিকেও চলে এসছে সব কিছু দেখতে দেখতে। জুতোটা কিন্তু সেই
জুতোটার নিচে আবার কি না, ওইটা এ করে দিয়েছে, পেস্ট করে পেস্টিং করে দিয়েছে।
নিচে কি রে এটা? তুই কি লাস্টে নিয়ে বেরোস আমি দেখাতে চাই তোকে। তুই লাস্ট পর্যন্ত কি নিয়ে এখান থেকে বেরোস আমি সেটা কি আমি ঢুকিয়েছি নিজে কি বললি এমন মারবো?
ঢুকালি এখানে।
আমি কোনো জিনিসে হাতে দিইনি, কিচ্ছু করিনি, তুই সব কিছু করছিস। ঠিক আছে, আমি দেখতে চাই তুই কি করিস। টাইম কাটানো হয়ে গেছে, আর বাড়ি চলে জামাটার মধ্যে কি আছে ডিফারেন্স? এটা আছে 499 আর এটা হচ্ছে
এটা 499, ওইটা নয়, এটা নয়, এটা
এটা 299। কোয়ালিটির কোনো ফারাক নেই, এটা হাত দিয়ে বুঝলাম।
দুটো একই, শুধু প্রিন্ট আলাদা, ভেতরেও একই একই।
এবার ভেতর দিয়ে কোনো, হ্যাঁ পুরো সেমই আছে, কিন্তু এবার জানি না ইঞ্জিনিয়ারিং মাথায় কি ব্যাপারটা, 200 টাকা ফারাক কিসের জানি না আমরা, জানি না আমরা কিছু।
এটা কি 50%?
কিছু তো আমরা কিনিনি, ওই কিনিনি তাই জন্য বাছি কুচি ইজ্জত থেকে ভাগ যাও ইয়ার।
আরে আমি নিয়েছিলাম, কিন্তু ওখানে কার্ড শো হচ্ছে না, ওই জন্য রেখে দিয়ে চলে এলাম।
কাটসও হচ্ছে না, আর কিছু কাটসও হচ্ছে না বলে চলে এসছে।
হ্যাঁ, আরে আমি ভুলে গেছিলাম আজকে বৃহস্পতিবার।
কৃষ্ণা এখন মেডিসিন কিনতে গেছে ওর বোনপোর জন্য, ওই যে গেছে আড়ালে, নিয়ে আসুক। হাই, দেখছে এদিকে ড্যাব ড্যাব করে। আমাদের সোনায় বাঁধানো কপাল আবার গেট পড়েছে। কিছু বলবি তুই? একে যেখানে নিয়ে যাব সেখানেই মানে ভাগ্যতে কপালে এল লেগে থাকে, মানে এত ভাগ্য খারাপ, এত খারাপ, তাই তো?
ওই যে আবার রাস্তার এই অবস্থা, গেট উঠে গেছে, পিলপিল করে লোক যাচ্ছে পিঁপড়ের মতো।
পিলপিল করে লোক যাচ্ছে, ওপরে তুলে দেখা পুরো ভিড়ে ভিড়। আবার রাস্তাটা তো এই অবস্থা দেখ।
রকেট ড্রাইভার
ভাইসা কি রাস্তা রে,
আর তুলতে পারবি না। এত রাস্তায় আমাকেই মাঝখানে নেমে যেতে হয়েছিল।
টাকা ঠিক আছে।
জোর তোল, তাহলে আর পেছনের চাকাটা আটকাবে না।
পেছনে যে জোর তুলবো, সামনে যদি দেখ, যদি ব্রেকটা না লাগে পুরো তো ছুটে দেবো আমি সামনের জন্য।
আর তুলতেই পারবি না, পেছনের চাকা আবার আটকে গেছে।
হয়তো হয়তো ওদিকে কি রে,
এদিকেও ভিড়, এদিকেও অ্যাম্বুলেন্সকে ছাড়ে নে। আমাদের এই অবস্থা। এর ঝিলিকের মতো লোক থাকলে উন্নতি আর হবে না।
এই তাহলে আমাকে পদে মানে এ কর না, বসা, তারপর দেখা
তুই পদে বসালেও তুই কিছু করতে পারবি না।
টাকাটা অ্যাকাউন্টে দিয়ে দিবি তাহলেই করবো। নিজের টাকা দিয়ে কোথা থেকে পাবো? আমার ব্যাংকে 24 টাকা পড়ে আছে, ওইটা নিয়ে হবে। 24 কোটি টাকা ট্রান্সফার কর, 24 কোটি টাকা ট্রান্সফার কর, তাও একটা জায়গাতে করতে পারবো কিছু না কিছু।
তোরটা তাও 24 পড়ে আছে।
তাহলে এখান পর্যন্ত লাইন দেখ।
24 কোটি টাকা কত স্কোয়ার হয় তাই জানি না, ও আমাকে 24 কোটি টাকার গল্প শোনাচ্ছে।
কদস কয় রে, কদস কোটি টাকা কদস কর।
এই যে ঝিলিকের এই দোকানে মিষ্টির অর্ডার দিয়েছে বিয়ের, আদর্শ মিষ্টান্ন ভান্ডার নতুন করেছে।
হ্যাঁ, এবি গেম কি হয় রে ওখানে?
কি করে জান, বহুত দিন পর আমরা লাবণ্যায় যাচ্ছি।
তাই এইটা তো
আগে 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 হ্যাঁ, রাস্তা ফাস্তা সব ভুলে যাচ্ছে।
না রে, কোন এটা মাঝে মধ্যে গুলে যায়।
ওই তো সামনে বাঁদিক দিয়ে ঢোক, আর একটু এগিয়ে চ, ওই যে লোকটা যে যাচ্ছে।
হ্যাঁ রে জানি। আরে ওইটা না, এটা সেটা।
অনেক দিন পর আমরা লাবণ্যায় পা রাখছি, নাহলে আগে কিছুদিন আগে পর্যন্ত আমাদের এটা হচ্ছে ভাত ঘর ছিল, রোজ আসতাম।
রোজের আসতাম, রোজের খেতাম।
হ্যাঁ,
যদি আমরা একটা ব্লগ চ্যানেল খুলতাম
এতদিনে অনেক কিছু হয়ে যেত।
অনেক কিছু করে ফেলতাম। ওটা আমাদের স্বপ্ন, কিন্তু আমরা করতে পারতাম না, আমরা জানি।
আর
চলো
क्रिस का गाना सुनेगा? क्रिस का
শোনাও শোনাও।
दिल ना लिया तो बोलो ना बोलो क्या किया, ले बेटा आके दुनिया में प्यार ना किया तो क्या किया। সামনে বাম্পার আছে।
দেখেছি আমি সামনে দেখি মরলাম, ভালো লাগবে।
এইসব জিনিসগুলো যদি আমাদের বাড়িতে দেখে না, বিশেষ করে আমার বাড়িতে যদি দেখে, তাহলে পরের দিন থেকে বেরোনোই বার করে দেবে আমাকে,
তুই কি ভাবছিস আমার বাড়িতে থাকলে আমাকে দেবে?
বেরোনোই বন্ধ করে দেবে। আর কোথায় যাচ্ছিস
পার্কিং ওখানে করবো, করতে দেবে না?
ভাই, এইখানে রাখতে দেবে না পেছনে।
দিন বাদে, বহুত দিন বাদে।
আমাদের প্যারাসিটামল দিচ্ছে, আগের প্যারাসিটামল যেটা আমরা ডেলি নিতাম, কিন্তু এখন সেটা ডেলি নিই না, এখান থেকে বাড়িতে নিই। বাড়িতে নিস তো এখন? এখন বাড়িতে নিই। আর এখানে আজকে দামি কোম্পানির প্যারাসিটামল নিতে এসেছি। পুরো পার্কিংটা চেঞ্জ করে দিয়েছে পুরোটাই অনেকদিন আগেই। আমাদের প্যারাসিটামল, দাঁড়া রে পড়ে যাবে। বলো বলো টেস্টটা কেমন আছে দেখি আগের থেকে ভালো আছে? বলো টেস্ট, বলো টেস্ট। মায়ের হাতের না এটা?
মায়ের হাতে
হ্যাঁ মায়ের হাতের। এটা মানে হচ্ছে সম্মানের খাতিরে বললো, বাড়িতে যদি দেখে তাহলে কি বলবে, কোনোদিন আর করে দেবে না, করে দেবে না।
পরের দিন থেকে আর করে দেবে না, কারণ একটাই বিষয় হচ্ছে আমি করতে পারি না, ওরা করে দেয়।
মানে চাটাও করতে পারে না। গাড়ির ইঞ্জিনটা ওইটুকু, আর গাড়িটার সাইজ দেখো এত বড়। আর গাড়ির ইঞ্জিনটা ওইটুকু। কার তোর বিয়ের কোনো যাত্রী? ও ভাই সাহেব, চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি যাবো এবার। এবার আমরা যাচ্ছি মাংস ভাজা খেতে। বৃহস্পতিবার জানি বসবে না, তাও যাচ্ছি। এই যে গাড়ির তেল খরচা করতে যাচ্ছে ওখানে। ও না কি বলতো তো লোক, না না বসেনি, ভাগ্য ফুটো ব্যাগ ঘোরা। বললাম ওকে যে বসবে না, কিন্তু ও তাও আমার কথা বিশ্বাস না করে এত দূর এলো ঘুরতে, কিন্তু কয় বসেনি। আচ্ছা ব্যাগ ঘোরা। আমাদের ফুটো কপালে আজকে বন্ধ, আর সেই জন্য একটা নতুন দোকান খুলেছে সামনে, সেখানে যাচ্ছি। যাবি?
তুই তো বলছিস সব।
এই তো সামনের দোকানটায় যাবি তো তুই? ওই জয় ওপারে নতুন দোকানটা এইমাত্রই দেখে গেলাম যে খুলেছে। চলো ট্রাই করে রিভিউ দেবো কেমন করে।
আমি না এইখানে এসে ইন্ডিকেটার মারছি।
ইন্ডিকেটর কেন মারছিস, সেখানেই তো ঢুকবি।
ও বলছে সব এইগুলো ওরই লাগবে একার, আবার আমাকে নিতে বলছে, বলছে আমার এতেও পেট ভরবে না, আবার তুই ভাগ বসাবি।
হ্যাঁ রে কখন বললাম, মিথ্যে কথা। রাহুটা এটাই খাবে, খাও রাহু। দুজন দু রকমের কথা ভাই, কোনটা দেবো? কাকু আমাদের পেঁয়াজ লাগে, এইসব লাগে না, পেঁয়াজ দাও আমাদেরকে।
210 টাকার তেল ভরে বেরিয়েছি, আবার তেলের কাঁটা সিগন্যাল দিচ্ছে। একেই আমরা গরিব মানুষ, তারপর আবার তেলের কাঁটা সিগন্যাল দিচ্ছে, আবার পাম্পে ঢুকতে হবে।
আসার সময় পাম্পে ঢুকেছি যখন, তখন আর ভিডিও করিনি, কিন্তু 210 টাকার তেল ভরেছিল তখন।
ও আসার সময় হ্যাঁ
কি বলবো,
কি অবস্থা, একেই গরিব মানুষ।
তোর এই স্কুটিতে এত তেল খায়,
লেকেও আমাদের স্ক্যানারটা দিচ্ছি, ওতে পেমেন্ট করো, আমরা গরিব মানুষ, তেল ভরার টাকা নেই।
কিন্তু ঘুরতে যেতেই হবে।
দেখি গিয়ে বলি, যদি ধার বাকিতে দেয়,
এইমাত্র তখন 500 টাকা আমাদের খুচরো করে দিয়েছে।
আবার যদি 500 টাকার নোট দিই।
এদিকে বলছে গরিব, ওই অঙ্কিতা আসছে ছুটে ছুটে।
ছুটে ছুটে আসছে।
মানে এই গাড়িটার আওয়াজ শুনেই তো বুঝতে পেরেছিস, ওই যে আমাদের অঙ্কিতা টুয়া।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া একটু সাইড করি, দাঁড়া দাঁড়া। যেতে যেতে আমাদের একটা কিউট সাবস্ক্রাইবের সাথে দেখা হয়ে গেছে। সব মিথ্যে কথা,
ওইখান থেকে দাঁড় করিয়েছে আমাদের, ওইখান থেকে ডাকছে, ওই দাঁড়া দাঁড়া, আবার বলছে গাড়ির আওয়াজ শুনেই বুঝে গেছে যে ওরা আসছে।
ওইখান থেকে দাঁড় করিয়েছে আমাদেরকে। যে ওই দাঁড়া দাঁড়া, গাড়ির আওয়াজ শুনে বুঝে গেছে। মিথ্যে কথা বলছিস কেন?
বল বল বল, কিছু বলবি?
এই চ্যালেঞ্জ চলবে না, এত মিথ্যে কথা বললে। হাই, আমাদের বান্ধবী এটা ললিতা, বান্ধবী ললিতা, এই যে। Bye bye,
Hello guys, tata, bye bye.
bye bye, tata, bye bye, tata.
যা সাবধানে যা।
হ্যাঁ, কবে রান্না করে খাওয়াবি বলবি, আসবো।
ঠিক আছে।
চল টাটা, চলো আমাদের বাড়ি যাই, টাটা।
এই যে অঙ্কিতার সাথে দেখা হয়ে গেছিলো, আমাদের একটা মানে ভালো সাবস্ক্রাইবার। অনেক দিন ধরেই দেখা করব দেখা করব করছিল, আমাদেরই টাইম হচ্ছিল না, মানে বেরোতে পারছিলাম না, এখান ওখান যাওয়ার ছিল, ওই জন্য আজকে দেখা হলো।
ভাই গরমেও
ও ওখান থেকে ছুটে ছুটে এলো, তোমাদের ভিডিওতে দেখতে পাবে ছুটে ছুটে আসছে ও। এবার আমরা পাম্পে ঢুকবো,
পাম্পের ওখানে, আর আমি এখান থেকে ইন্ডিকেটর দেবে এইটা করেছি।
নেমে যাবাই পাম্প ওখানে, ওই এইখান থেকে ওই
কি হবে, সবই আপনা। হ্যাঁ আপনা। এখন কত টাকা ভরাবি?
হাওয়ায় এবার 110 টাকা নিয়ে পয়সা নেই।
ঘুরে শেষ করে ফেলেছি আমরা। পার্স ওর টাকা বার করছি আমি, ওই 10 টাকা করে দে।
মানে
দাঁড়া, চলে চলে যাবে না এটা,
দেখ,
এটা চলবে তো টাকা তুমি চলে যাবে, 10 টাকা সব নোট এখানে তো এরকম মানে চলে গেছে সব। ভাই রে বলে দিয়েছিলাম।
এই জন্য নেওয়া হয়ে গেছে আমাদের, ছেঁড়া টাকাটা চলে গেছে, কাকুকে বলেই দিয়েছি, ওই 10 টাকাটাই সম্বল ছিল, আর ছিল না।
হ্যাঁ হ্যাঁ, তোর পার্সটা এবার দেখা একবার তো।
আর এমন অবস্থা আমাদের অনলাইনও নেই।
হ্যাঁ 24 টাকা পড়ে আছে, দিলে হবে না ওখান থেকে, বল দিস না।
হ্যাঁ, ব্যাংকওয়ালাও বন্ধ করে দেবে, বলবে কি করতে অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছো।
একটা পেছনে কি আসছে বলতো, লাইটটা মারছে।
Rocket driver, rocket. এতদিনে মনে হচ্ছে ভালো করে গাড়ি চালানোটা শিখাতে পেরেছি একে।
আরে তুই যেন আমার কত গাড়ি চালাতে শিখিয়েছিস।
হ্যালো গাইস, এটা হচ্ছে ওর বাড়ির রাস্তা শর্টকাট, কিন্তু কেউ কোথাও নেই, চারদিকে অন্ধকার। কেউ যদি এখন এখান দিয়ে একটা শাড়ি পরে হাঁটে না, আমাদের দুজনেই অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই বলিস ভাই,
দুজনেই গাড়িও পড়ে থাকবে, আমরাও দুজনে পড়ে থাকবো।
এটা তো যাবি একা বাড়ি। হ্যাঁ,
আর যদি যেতে পারি কি দিবি বল?
তোর দম নেই সেটা আমি খুব ভালো করে জানি, তো ছেড়ে দে।
500 টাকা দিবি যাবো।
এখানে সব নেশা করতে আসে রাত্রিবেলা, তাই এই বাঁ দিকটা করে আসে, আর একটা সামনে জায়গা আছে ওই জায়গাটায় আসে। রাত্রিবেলা কোনো ছেলেও যায় না, গাড়ি নিয়ে হলে যায়, মেয়ে তো কেউ যাই না, যাই মানে আমরা দুজনই খালি। তাও আমার পাল্লায় পড়ে যাচ্ছে ও। আমাদের এখানকার রাস্তা, আর সবাই ভাবে যে আমাদের এটাই মেন রাস্তা, কিন্তু এটা নয়, এটা আমরা শর্ট কই কেউ আসছে না, কেউ আসছে,
বর্ষাকালে তো বন্ধই থাকে রাস্তাটা। চোর ফোন নয় তো, ভয় লাগে।
গাড়ি টেনে ছিঁড়ে ভালো হেলমেট পরে আমার ভাই। এখন সিঙ্গুর থেকে এলো, সোয়েটার পরে নে, বাড়ির সামনে আমাকে দিতে এসে এখন সোয়েটার পরছে, ভাবা যায়?
না, বাড়িতে এবার বকবো, এবার বকবো।
হ্যাঁ, বাড়িতে বকবে বলছে। 8টা বেজে গেছে ভাই, প্রচুর খাবো আজকে বাড়ি গিয়ে। তো ভিতু যে হেডফোন কানে গুঁজে যাবে, ও বলেছিলিস তো দম থাকলে এটা দিয়ে যা যা, তো দম কতটা আমি জানি, ঠিক আছে।
ওই ছেলেটাকে ডাকছি, দাদা বলবো চলো তো আমার সাথে।
হ্যাঁ দম, সাদা শাড়ি পরে একদম দেখবি, তারপর সাবধানে যাবি, আবার বাড়ি যা।
তুই তো 8টায় বাড়ি ঢুকছিস, আমি কটায় ঢুকি দেখি।
তুই তো বোনের বাড়ি যাবি, ওই চলে যাবে রে সব। না না গেছে
আর আবার 3টে কাঁটা উঠে গেছে।
ভুতুরে তোর ইয়ে নে না রে
চ।
ফোনটা। কি রে ফোনটা হাতে নিয়ে আলমা দেখাতে দেখাতে যাচ্ছে কে রে? সাবধানে যাবি। চলো আমিও বাড়ি চলে এসেছি, টাটা, গুড নাইট।